আলহামদুলিল্লাহ, কি চমৎকার ঝর্ণাধারা। আজকে আসার সময় বলছিলাম আমার ওয়াইফকে, যেখানে আসলাম কিন্তু কোনো ঝর্ণাধারা দেখতে পেলাম না। তো আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ পাক সেই সৌভাগ্য করে দিয়েছে, এই ঝর্ণাধারায় আসার দেখার সুযোগ করে দিয়েছে। আমি আরও ডিপলি আপনাদেরকে এই ঝর্ণাধারার দেখানোর চেষ্টা করছি। খুব চমৎকার ভিউ এবং অসাধারণ অসাধারণ। এখানে এসে কি বলবো, বাসা খুঁজে পাচ্ছি না। এই কনকনে শীতের মধ্যে এই চমৎকার দৃশ্য দেখতে সত্যি খুব রোমাঞ্চকর, আনন্দদায়ক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Baila, baila conmigo, que yo al paso te sigo. Seamos más que amigos, amigos, amigos. Solo tú me sigues al ritmo de la pista y yo me veo como chica de revista. Baby, conmigo a ti se te va la vista. Puedo quemarte solo con una pizca. Arriba y abajo, uy, ay. Prendimos, apagamos. Arriba y abajo, ay. Prendimos, apagamos, nunca.